গত কয়েকদিন ব্রিটেনের আবহাওয়া বেশ ভালো থাকলেও, মানে ভালো বলতে সহনশীল থাকলেও, এই যে আগামীকাল শুক্রবার, তারপরে শনি রবি, এই উইকেন্ডকে ঘিরে আবহাওয়া আবারও একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে যেতে পারে আগামী উইকেন্ডে। এবং আজকেও কিন্তু আমরা যদি দেখি যে ব্রিটেনের বিভিন্ন জায়গায়, রাজধানী লন্ডন থেকে শুরু করে মিডল্যান্ড বলেন বা ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে তাপমাত্রা বেশ ঊর্ধ্বগতিতে রয়েছে এবং প্রচণ্ড গরমে এই যেহেতু গত কয়েকদিন আবহাওয়া বেশ সহনশীল ছিল, সেই সহনশীল আবহাওয়ার পরে এখন এসে এই প্রচণ্ড গরম হঠাৎ করেই আবারও মানুষের জনজীবনে বেশ প্রভাব ফেলেছে। 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেটাকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনার কথাও বলা হচ্ছে। এবং আজকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ ব্রিটিশ গণমাধ্যম করেছে। তারা বলছে যেরকম ঘূর্ণিঝড়ের যে নামকরণ করা হয়, ঠিক একইভাবে যে হিটওয়েভ, মানে গরমের কারণে যে সতর্কবার্তাগুলো দেওয়া হয়, ভয়াবহ লেভেলের যে সতর্কবার্তা বা ওয়ার্নিং দেওয়া হয়, স্বাস্থ্য সতর্কতা জারি করা হয়, সেগুলোকে আসলে ঘূর্ণিঝড়ের মতো নামকরণ করা উচিত বলে তারা মতামত দিয়েছেন। কারণ ব্রিটেনে এই মুহূর্তে হিটওয়েভ, তারপরে হেলথ অ্যালার্ট, গরমের কারণে যে স্বাস্থ্য ঝুঁকি, সেগুলো মারাত্মক আকারে বেড়ে গিয়েছে। এবং গত 2 সপ্তাহ আগে একটি পরিসংখ্যানে বলা হয়েছে যে এই যে জুন মাস এবং জুলাই মাসের যে গরম, সেই গরমে অন্তত 600 মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা জানেন যে গরমজনিত কারণে অনেক ভালনারেবল মানুষ রয়েছে, বয়স্ক মানুষ রয়েছে, যাদের স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে, তারা গরমজনিত কারণে মারা যাওয়ার হার বেশি। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে এনএইচএস এর উপরে এই গরমজনিত কারণে রোগীর চাপ বাড়ছে, যেটা সামাল দেওয়া এনএইচএস এর পক্ষে অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। সুতরাং গরমের মধ্যে অহেতুক বের না হওয়া, বাসাবাড়ি ঠান্ডা রাখা, তারপরে ঠান্ডা পানি পান করা, ঠান্ডা পানির চাইতে বেশি কার্যকর বলা হচ্ছে দুধ। যদি দুধে অ্যালার্জি না থাকে তাহলে দুধ পান করা, কারণ দুধের মধ্যে এমন কিছু এই যে পুষ্টিকর বা নিউট্রিশিয়াস যে বিষয়গুলো রয়েছে যেটা আসলে শরীরকে দীর্ঘ সময় ঠান্ডা রাখতে সহায়তা করে। সুতরাং এই জাতীয় খাবার বা পানীয় বেশি খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, ফলের জুস খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, বের হলে ছাতা নিয়ে বের হওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। সুতরাং এবং যেসব বাসায় ভালনারেবল ব্যক্তি রয়েছেন, বয়স্ক ঝুঁকিপূর্ণ মানুষ রয়েছেন এবং বাচ্চা রয়েছে বিশেষ করে, সেই সব বাসায় যথেষ্ট বাতাস চলাচলের ব্যবস্থা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। Asam Masum, Runner TV, London.